যেমন হয়ে থাকে আমাদের প্রকৃতি, আমাদের গ্রামের প্রকৃতি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব পুকুর, যে পুকুরটা আমরা আমরা মাছ চাষ করে থাকি। এই হচ্ছে আমাদের পুকুর পাড়, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। দেখেন কত সুন্দর গাছগাছালি। এখানে আমরা মোটামুটি সব ধরনের গাছই লাগাইছি, আম গাছ, কলা গাছ। এখানে একটা বেল দেখতে পাচ্ছি, সম্ভবত এটা কদবেলের গাছ। আর এইটা হচ্ছে আমাদের পুরোটা পুকুর পাড়। যেহেতু রোদ, সামনের দিকে যাচ্ছি না, এখানেই দেখাই। এটা মোটামুটি ভালোই জায়গা আছে পুকুরে। এখানে একটু বাতাসও পাচ্ছি, দেখি একটু বসার চেষ্টা করে দেখি, একটু বসি। দেখেন কত সুন্দর। ভর দুপুরে চারদিকে গাছ গাছালি থাকার কারণে এখানে কোনো তাপ অনুভূত হচ্ছে না। আসলে কিন্তু অনেক তাপ, তারপর এখানে এসে বসার পর দেখি অনেক সুন্দর ফিল হচ্ছে। দূর থেকে ঘুঘু পাখির ডাক শুনতে পাচ্ছেন। গ্রামের সৌন্দর্যটা এখানেই। আপনি যখন হাঁটবেন ভর দুপুরে দেখবেন কোথাও এক গহীন কোণে লুকিয়ে থাকা ঘুঘু পাখি ডাকছে, কিচিরমিচির শব্দ হচ্ছে। সত্যি অসাধারণ। আমরা আসলে গ্রামে বড় হয়েছি, যার কারণে এটার মানে ফিলিংসটা কিছুটা কম। যারা মানে বেশিরভাগই শহরে থেকেছে তাদের কাছে এই জিনিসটা অনেক বেশি উপভোগ্য লাগবে। দেখেন কত সুন্দর, অসাধারণ, অসাধারণ। আপনারা কমেন্ট করে বলুন আমাদের পুকুর পাড় প্লাস আমাদের দুপুরে যে গ্রামের প্রকৃতি আপনাদের কাছে কেমন লাগছে।
এই তো পুরোটা এক পাশে আমি আছি, এদিক তো দেখানো সম্ভব হচ্ছে না, বাট এই সাইডটা দেখুন গাছ গাছালি ভরপুর। এই যে এখানে খেজুর গাছ, তারপরে হচ্ছে কলা গাছ, আম গাছ শুরু করে সব ধরনের গাছ আমরা এখানে লাগানোর চেষ্টা করেছি। আরও কিছু গাছ এখানে লাগানোর প্ল্যান আছে যেগুলো খুব দরকারি, সেই গাছগুলো লাগাবো। সজিনা গাছও আছে, আমরা এখান থেকে বেশ ভালো পরিমাণে সজিনা পেয়ে থাকি। এখানে একটা নিম গাছ আছে আমাদের, দেখেন এখানে একটা নিম গাছ। এই নিম গাছটা এই পুকুরেই জন্ম নিয়েছে এবং এখান থেকে মোটামুটি ভালোই বড় হয়েছে। এটা আরও লম্বা হবে দিনে দিয়ে। আর এগুলো আমাদের কলা গাছ, যেখান থেকে আমরা প্রত্যেকবার বেশ ভালো পরিমাণে কলা পেয়ে থাকি এবং বছরে একটা ভালো অ্যামাউন্ট আমরা এই কলা গাছ থেকে পেয়ে থাকি। পুকুর চারা পুকুর চারিধারে আমরা এই কলা গাছ রোপণ করার চেষ্টা করেছি। দেখেন একটা কলা ছড়িয়ে দেখা যাচ্ছে এখানে, আমাদের একটা কলা গাছে কলা ছড়িয়ে আছে। যদিও এখানে চোরের উৎপাত বেড়ে যাওয়ার কারণে অনেকটা অসুবিধা হচ্ছে আমাদের, অনেক সময় আমরা কলা সঠিকভাবে পাই না এখান থেকে। তো যাই হোক, এটাই ছিল আজকে ভিডিও। আপনারা কমেন্ট করে জানান আমাদের পুকুর, পুকুরের পাড়, দুপুরের প্রকৃতি কেমন লাগলো, আর আপনাদের এলাকার প্রকৃতি কেমন সেটা অবশ্যই জানাবেন। দেখুন, বলতে না বলতে একটা সারস পাখি আমাদের আম গাছে এসে পড়েছে, আম গাছে মুকুল এসেছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিচে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।